চাষির কথা সবাই ভাবে, মিথ্যা মোটেই নয় তা নয়। তবে কেন ঋণের দায়ে আজও চাষির মরণ হয়? সবারই সে অন্নদাতা, সবাই তাকে চেনে জানে, বোঝেনি কেউ, বোঝে না কেউ কোথায় ব্যথা মনের কোণে। কত রাজা এলো গেল, হয়নি বদল তাদের হাল। দড়ি বিষের বোতল নিয়ে তাদের পিছে ছুটছে কাল। মরলে চাষি দেগে দেবে পারিবারিক কারণ তার, যুগে যুগে এমনভাবেই চাষি মেনে চলেছে হার। ঋণেরই ফাঁদ তৈরি করে বসে থাকে মহাজন, সুদে মূলে ঠিক সময়ে কেড়ে নেবে চাষির ধন। সার মেলে না সোজা পথে, অধিক দামে কিনতে হয়, আকাশ বিরূপ হলে পরে বাড়বে ক্ষতি মিথ্যা নয়। ফসল বেচা নয় তো সহজ, ফাঁদ পাতে সব ফোরের দল। করিত কর্মা তারা সবাই, মনে তাদের নানান ছল। যে তার মতো নিচ্ছে শুষে চাষির বুকে রক্ত যত, কেমন করে সইবে চাষি, দিনে দিনে বাড়ছে ক্ষত। বাড়ে ঋণের বোঝা ধীরে, পারো না তার সইতে ভার। বুঝল না কেউ তাদের কথা, যারা দেশের অলঙ্কার। আকাশ বিরূপ হলে মাথায় আকাশ ভেঙে পড়ে বাজ, স্বপ্ন সকল যায় হারিয়ে মাঠেই পচে সোনার সাজ। ঋণের ফাঁসি হাতে নিয়ে পিছনে তার ছোটে কাল, মুক্তি পেতে তাদেরই কেউ নেয় যে বেঁচে হলাহল। আমরা সবাই সমানভাবে চাষির কাছে চিরঋণী, প্রশ্ন জাগে আমরা তাদের ভালোবাসি কতখানি। ঠকিয়ে যারা মরণ মুখে সেই চাষিদের দিচ্ছে ঠেলে, অকালে সব মরুক তারা, লিখছি বুকের রক্ত ঢেলে।